আজকে আপনাদেরকে এখান থেকে ম্যাক্সিমাম 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের লেহেঙ্গা আর ফার্সি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। একেবারে নতুন ডিজাইন, নতুন কালারে আপনারা চাইলে নিতে পারবেন। বর্তমানে কিন্তু মার্কেটের লেটেস্ট ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, বাচ্চাদের জন্য পার্টি ড্রেসগুলো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু লেহেঙ্গার কালেকশন আপনাদের দেখাচ্ছি। আপনি একটু টপসটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে বুকের উপর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা এবং সিলভার সুতোর কাজ করা আছে জর্জেট কাপড়ের উপরে। এবং ব্যাক সাইডে দেখেন একটা ফিতে দেওয়া আছে, বাচ্চা যদি একটু স্লিম হয় ফিতে দিয়ে কিন্তু চাপিয়ে আপনারা পরতে পারবেন। পিছনে তার জিপার দেওয়া আছে, ইজিভাবে পরতে পারবেন। আর আমি আপনার যদি লেহেঙ্গাটা দেখাই, দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা, সিলভার সুতো স্টোনের কাজ করা আছে, প্যানেলটা কাটার করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা নতুন স্টাইল, নতুন ডিজাইনে পাচ্ছেন মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন এবং এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা মার্কেট প্রাইস থেকে আরও অনেক কম প্রাইস আপনারা নিতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে, তারা কিন্তু এই ড্রেসগুলো এখন বর্তমানে আপনারা অনলাইনে মার্কেট প্রাইস থেকে অন্তত 1000-1500 টাকা কমে আপনারা নিতে পারবেন। কারণ এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র 1900 টাকা। এই সেটগুলো মাত্র 1900 টাকা আপনারা অফারে বলতে গেলে পাচ্ছেন এই দোকান থেকে। সো প্রাইসটা কিন্তু ফিক্সড, কেউ বার্গেনিং করতে পারবে না, ফিক্সড 1900 টাকা রাখা যাবে। 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। সো এটার মধ্যে যে কয়টা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা 3টা কালার পাচ্ছেন আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 1900 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 1900 টাকা। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের লেহেঙ্গা দেখাচ্ছি। এটা একবারেই আপনারা কিন্তু পার্টি ওয়ার পাচ্ছেন। দেখেন পুরো বডিতে কিন্তু চমৎকারভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, রিয়েল স্টোন মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এবং প্রত্যেকটা টপসের ব্যাক সাইডে কিন্তু এরকম ফিতা দেওয়া আছে, ফিতা বেঁধে কিন্তু অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন, বাচ্চা যতই স্লিম হোক। এখন আমি আপনাদের লেহেঙ্গাটা দেখাই। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্স মাল্টিসুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। একেবারে লাক্সারি লেহেঙ্গার কালেকশনে কিন্তু আপনারা পাচ্ছেন, প্যানেলও কাজ করা আছে। আর সাধারণত এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা বাচ্চাদেরকে বিয়ে শাদীর প্রোগ্রামে বা যে কোনো পার্টি প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য আপনারা এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু পরলে কিন্তু বাচ্চাদের খুব বেটার লাগবে, লুকিংও ভালো আসবে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 1900 টাকা। আরও কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 10 থেকে 12 বছর, সরি 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের, আর প্রাইস পড়বে 1900 টাকা। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনের মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। বিশেষ করে যারা লাক্সারি কাজের আপনারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, এই লেহেঙ্গাগুলো নতুন স্টাইলে পাবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে 1900 টাকা। আর এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা সরাসরি নিতে চাইলে চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তাহসিন ফ্যাশনে। এখানে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো সরাসরি পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা ফার্সি গারারা ড্রেসের কালেকশন নিতে পারবেন। সম্পূর্ণ লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, জর্জেট কাপড়ের উপরে। এগুলো আপনার শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন। একেবারে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে আর সিলভার সুতার কাজ করা, অনেক সুন্দর। এবং হাতাও কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা।
ব্যাক সাইডে
ওকে, যদি গারারা প্যান্ট আপনাদের দেখাই, এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
পুরো,
এগুলো ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের আপনারা চাইলে নিতে পারবেন। এবং এটার সাথে একটা ওড়না আছে না ভাইয়া?
হ্যাঁ, অন্যটা কাজ করা,
ওড়নাটা কাজ করে একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা কাজ করা। সো এটার কিন্তু কালার আছে মোট 4টা, আরো কালার দেখাচ্ছি আপনাদের। এটা আপনারা 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা বর্তমানে মার্কেট আসলেও নিতে পারবেন। তবে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা অনেক কম প্রাইসে পাচ্ছেন মার্কেট প্রাইস থেকে। 1000-1200 টাকা কমে কিন্তু আপনারা নিতে পারছেন এই ড্রেসগুলো বর্তমানে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখেন কালার, 10 থেকে একেবারে 2 থেকে 10 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন।
পার্পেল কালার,
এগুলো বর্তমান প্রাইস কত থাকবে ভাইয়া?
2200 টাকা ডিসকাউন্ট প্রাইস।
এগুলো বর্তমান প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। দেখেন আপনারা একেবারে দুরন্ত একটা অফার প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন, মাত্র 2200 টাকায় পাচ্ছেন।
আমাদের দোকানে 3500 টাকা,
এগুলো সাধারণত কত সেল করতেন ভাইয়া?
আমরা 3500 3800 টাকা সেল করি, বা আস্কিং প্রাইস আপনাদের বর্তমান ডিসকাউন্ট প্রাইস দিয়ে সেজন্য আপনাকে একবারে 2200 টাকা করে দিচ্ছি, ফ্ল্যাট কাজ করে দিচ্ছি।
3500-3800 টাকা সেল করতেন। আচ্ছা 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 আচ্ছা, একবারে 2200 টাকা। আর এটা তো আর কোনো বার্গেনিং হবে না, এই প্রাইসটা কিন্তু আর বার্গেনিং হবে না, এটা একেবারে ফিক্সড প্রাইস।
জি না, বার্গেনিং হবে না।
মানে ভাইরা কিন্তু সেল করতো, আপনারা শুনতেই পেলেন 3000, 3500, 3800 টাকা প্রাইসে সেল করতো। এখন কিন্তু মাত্র আপনারা 2200 টাকায় পেয়ে যাচ্ছেন এই গারাগুলো। দেখেন যার যেটা পছন্দ, 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে 2200 টাকা। প্রত্যেকের সাথে একটা করে ওড়না আছে, প্রত্যেকের সাথে একটা করে ওড়না আছে। এই যে দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর ম্যাচিং পেয়ে যাবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের।
রাস কালার,
এগুলো ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, বর্তমানে কিন্তু 2200 টাকায় পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। যারা যারা নিতে চান আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন।
টিনেজ মেয়েদের জন্য এই ড্রেসগুলো খুব ভালো,
এই যে দেখেন খুব সুন্দর, 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের।
প্রচুর ঘের আছে।
বডিটা দেখি ভাইয়া, বডিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন বডিটা দেখেন অনেক সুন্দর। বর্তমান প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ফার্সি গারা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। সো যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি এখন মার্কেটে আসলে কিন্তু আপনারা অনেকটা কম প্রাইসে নিতে পারবেন। এটাও জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কট সুতার কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, দেখতেই পারছেন। এবং হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া।
না, ব্যাক সাইডে কাজ নেই, ব্যাক সাইডে কাজ।
আচ্ছা ঠিক আছে, এখন এটা ব্যাক সাইডের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, একটু দেখাই, একটু ঘুরান।
হ্যাঁ,
এই যে দেখেন নিচের প্যানেলে কাজ করা। ওকে, এখন আমি এটার সাথে যে প্যান্ট আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে কটসুতার কাজ করা আছে, দেখেন প্রচুর ঘের।
প্রচুর ঘের, প্রচুর ঘের,
ওকে, এবং এটার ব্যাক সাইডেও কিন্তু ছিটানো কাজ করা আছে, এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা।
ব্যাক সাইডেও কাজ করা আছে।
ওকে, এটার সাথে আর কি আছে ভাই? ওড়নাটা দেখি, এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অন্যটা পরে
এই যে দেখেন ওড়নাটা দেখেন, সাইডে কিন্তু বর্ডার করা, খুব সুন্দর কাজ করা। এটার কালার কয়টা ভাইয়া?
কালার চারটা,
এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন, যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে 2200 টাকা। বর্তমান প্রাইস থাকবে 2200 টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 2 থেকে 10 বছর বাচ্চাদের, 2 থেকে 10 বছর বাচ্চাদের।
2 থেকে 10 বছর।
পরবর্তী কালারগুলো দেখি ভাইয়া। 2 থেকে 10 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে 2200 টাকা।
ব্ল্যাক কালারটা কিন্তু সবাই পছন্দ করে।
কালো কালারটা অনেকেই পছন্দ করে। এই যে দেখেন, এটা কালো কালারের মধ্যে অনেক সুন্দর। এই যে দেখেন, এটা আপনার কালো কালারের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক, আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন আপনারা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মাত্র 2200 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। 2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য এই কালারগুলো 2200 টাকার মধ্যে নিতে পারবেন। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
Last colour.
আর এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। বডিটা দেখি ভাইয়া, এটার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা। দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার আছে, যার যেটা পছন্দ। বর্তমান প্রাইস থাকবে 2200 টাকা। আর যারা নিতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস থাকবে 2200 টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর আমি সরাসরি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলা আপনার তাসিন ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/71। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।